হ্যালো বন্ধুরা, রাধে রাধে। জয় জয় নিতাই গৌর সীতানাথ আনন্দে গৌরী হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি হরি যাবে ভুলি, তারও মুখ পানি চেও না। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। পরের কথায় কি বাসে যায়, মিছা দাগা তুমি পেও না, মিছা দাগা তুমি পেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি হরি যাবে ভুলি, তারও মুখ পানি চেও না। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার।
পরের কথায় কি বা আসে যায়, মিছা দাগা তুমি পেও না। বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা। কেবল হরি কথা কও, হরি গুণ গাও, হরি নামে সদা মত্ত হও। হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোনো গীতি গেও না, অন্য কোনো গীতি গেও না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল। শ্রী চৈতন্য ভাগবত কি জয়, গৌর হরি কি জয়, গৌর সুন্দর কি জয়, গৌরাঙ্গ প্রভু কি জয়। মহাপ্রভুর বিরহ আসল কি তা কখনো বোঝা যাবে না, এই তথ্য নয়, এটা নিচে বুঝুন। মহাপ্রভু নিজে প্রেমে নিজেই জ্বলে গিয়েছেন। যখন চৈতন্য মহাপ্রভু রাধারানী বিরহ উন্মাদ হয়ে মূর্ছিত হয়ে পড়তেন তখন কি হতো? শাস্ত্রে বলা যে এটি কোনো সাধারণ অচৈতন্য হওয়া নয়, এটি ছিল রাধাভাবে মহাসমুদ্র, যে স্বয়ং কৃষ্ণ রাধা প্রেমে ডুবে গিয়ে নিজের সত্তাকে ভুলে যেতেন। শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে এই লিখেছেন, মহাপ্রভু রাধারানীর ভাব ধারণ করে অনুভব করতেই সেই যন্ত্রণা, যে যন্ত্রণা রাধা কৃষ্ণ বিরহের প্রতিক্ষণে সহ্য করেন। রাধা বিরহ মানে কি? রাধা বিরহ মানে শুধু প্রিয়ের অনুপস্থিতি নয়, এ হলো এমন এক আগুন যেখানে দেহ পড়ে যায়, মন গলে যায়, আর আত্মা কেবল একটি নাম ডাকে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আর সেই বিরহ যখন কৃষ্ণের নিজে অনুভব করে তখন তিনি আর কৃষ্ণে থাকেন না, তিনি হয়ে ওঠেন চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু দেহে কি হতো? শাস্ত্র বলে কখনো দেহ হঠাৎ লম্বা হয়ে যেত, কখনো শরীর কঠিন হয়ে পড়ে থাকতো নিথর, নিঃশ্বাস ক্ষীণ হয়ে যেত, চোখ দিয়ে অবিরাম অশ্রুধারা ঝরত, হৃদয় এত জোরে কাঁপত যে পাশে থাকা ভক্তরা ভয়ে কেঁপে উঠত। কখনো তিনি মাটি পড়ে থাকতেন, মুখ গলিয়ে গড়িয়ে জল, আর ঠোঁট থেকে বেরোতো শুধু একটা শব্দ, হা রাধে, হা প্রাণনাথ। রাধা বিরহ উন্মাদ ভাব। রাধারানী কৃষ্ণ বিরহের যেখানে যমুনা জলে ঝাঁপ দিতেন, ঠিক সেইখানে সেইভাবে মহাপ্রভু কখনো সমুদ্রে ঝাঁপ দিতেন। ভক্ত দৌড়ে গিয়ে উদ্ধার করতেন আর চোখে আর দেখতেন চোখ বন্ধ, দেহ নিথর, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি, যে তিনি অন্য কোনো লীলার জগতে প্রবেশ করেছেন। কেন তিনি মূর্ছিত হতেন? কারণ এই বিরহ সহ্য করার ক্ষমতা মানুষের দেহে নেই, এই বিরহ দেবতারও নেই, এই বিরহ কেবল শ্রী রাধার হৃদয়ের সম্পত্তি। আর মহাপ্রভু সেই হৃদয়ের গভীর প্রবেশ করেছিলেন।
ভক্তদের অবস্থা, ভক্তরা কাঁদতেন, প্রভু আমাদের ছেড়ে চলে যাবেন, কিন্তু মহাপ্রভু তখন আর বাহিরে জগতে ছিলেন না। তখন বৃন্দাবনে রাধারানীর পাশে দাঁড়িয়ে নিজের প্রেমে জ্বলেই জ্বলে যাচ্ছিলেন, কারণ সেই প্রেম ছিল এমন এক আগুন যা বাহির থেকে জ্বলে না, হৃদয়ে গভীর স্তর থেকে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। তিনি ছিলেন কৃষ্ণ, কিন্তু সেই মুহূর্তে তিনি আর কৃষ্ণ ছিলেন না, তিনি ছিলেন রাধার হৃদয়ের ভিতরে বন্দী হয়ে পড়া এক প্রেমিক, যে প্রেম শুধু চাওয়া জানে, পাওয়া নয়। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। নিজের প্রেমে তিনি কাঁদছিলেন, কারণ সেই প্রেমে কোনো অভিযোগ নেই, কিন্তু যন্ত্রণা অসীম। রাধা রানী যেভাবে প্রতি নিঃশ্বাসে কৃষ্ণ নেই এমন বেদনা বেদনা বহন করেন, মহাপ্রভু ঠিক সেই বেদনাকে নিজের দেহে ধারণ করেছিলেন। তাই তার দেহ সহ্য করতে পারত না, হৃদয় কম্পিত, কাঁপত, শ্বাস থেকে আসতো, চোখের দিয়ে জল গড়িয়ে পড়তো অবিরাম। এই কোনো দুর্লভ তা ছিল না, এটি ছিল প্রেমের চূড়ান্ত শক্তি। তিনি জ্বল জ্বলছে জ্বলে যাচ্ছিলেন, কারণ সে প্রেম শান্তি নেই, কিন্তু ত্যাগ আছে, সান্ত্বনা নেই, কিন্তু আত্মসমর্পণ আছে। নিজেই প্রেমে তিনি মূর্ছিত হয়ে পড়তেন, কারণ এই প্রেম ধারণ করার ক্ষমতা মানুষের দেহে নেই। এই প্রেম ধারণ করার ক্ষমতা শুধু রাধারানীর হৃদয়ে আছে। মহাপ্রভু সেই হৃদয়ে দরজা খুলে ঢুকে পড়েছিলেন, সেই কারণে তিনি পড়ে থাকতেন নিথর। কিন্তু সেই নিথরতার ভিতরে ছিল একটি জীবন্ত বৃন্দাবন, যেখানে রাধা কাপ কাঁদছেন আর কৃষ্ণ সেই রাধা কান্নায় আগুনে নিজেই পুড়ে যাচ্ছেন। এই লীলা শিক্ষা আমাদের শেখায়, ভক্তি মানে কথা নয়, ভক্তি মানে সাজানো অনুভূতি নয়, ভক্তি মানে প্রাণ উজাড় করে দেওয়া। যে প্রেম চোখ দিয়ে জল নামে, বুক কেঁপে ওঠে, সেই প্রেমই সত্যিকারের প্রেম। শেষ কথা, যখন আমরা মহাপ্রভু এই বিরহ ভাব পড়ি, তখন চোখের জল থামানো যায় না, কারণ এখানে ঈশ্বর কাঁদছেন, আর ঈশ্বরের চোখের জল সহ্য করার শক্তি কার আছে? এই লাইনটা পড়ে যদি চোখের জল না আসে, তাহলে কি আমরা সত্যি প্রেম বুঝি? রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। শ্রী শ্রীকৃষ্ণ শকটাসুর কংসকে কংস কৃষ্ণ হত্যা করার জন্য শকটাসুর নামক এক অসুরকে পাঠিয়েছিলেন। অসুরটি একটি গরুর গাড়ি শকট ছদ্মবেশ ধারণ করে ওত পেতে ছিল। লীলায় মা যশোদা শিশু কৃষ্ণকে একটি গরুর গাড়ির নিচে শুইয়ে রেখেছিলেন। কৃষ্ণ যখন ক্ষুধার্ত হয়ে পা ছুটছিলেন তখন তার কমলচরণ সংস্পর্শে বিশাল যে গাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়, অসুরটি নিহত হয়। বৈষ্ণব কোনো জন্মগত পরিচয় নয়, কোনো পোশাক বা তিলক নয়। বৈষ্ণব হলো ভক্তির চরিত্র আচরণের সাধনা। শাস্ত্র নিয়ে বৈষ্ণব গুণাবলী নির্ণয় করা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি বলেছেন? শ্রী চৈতন্য চৈতন্য আদি তৃণাদপি নিচেন তরপি সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তন সদাহরি। বিনয় অহংকারী, সহনশীলতা, অন্যকে সম্মান, নিজের সৈন্য সম্মান না চাওয়া, সর্বদা ভগবানের নাম স্মরণ। ভাগবত পুরাণে বৈষ্ণব লক্ষণ। ভাগবত তিতিক্ষরম করণিকা হৃদয়ং সর্বদেহিনাম অযত শত্রুব শান্তা সাধব সাধু ভূষণা। অর্থাৎ প্রকৃত বৈষ্ণব সহিংস করুণাময় সকল প্রাণী বন্ধু, অহিংস শান্ত ভাব স্বভাবে কাউকে শত্রু মনে করেন না। গীতায় আরো বৈষ্ণব গুণ বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তার প্রিয় ভক্ত কাউকে ঘৃণা করেন না, দয়ালু, ঈর্ষাহীন, শান্ত, অহংকারহীন, সুখ ও দুঃখে সমভাবাপন্ন। এই গুণগুলো বৈষ্ণবদের মাপকাঠি। বৈষ্ণব কি কাউকে তুচ্ছ করে না। চৈতন্য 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 বলে, বৈষ্ণব মুখে গালি শোভা পায় না। যে ব্যক্তি জাত বর্ণ জন্ম নিয়ে অহংকার করে, অন্যকে তুচ্ছ করে, ঘৃণা ছাড়ায়, সে তিলক পড়ল শাস্ত্র যে বৈষ্ণব নয়। তাহলে বৈষ্ণব হতে গেলে কি দরকার? ভগবানের একান্ত ভক্তি, অহংকার ত্যাগ, করুণা, সহিংসতা, সত্য শুদ্ধ আচরণ, সকল জীবকে সম্মান, নাম স্মরণ ও সদাচার। জন্ম বংশগত পোশাক এগুলো বৈষ্ণব সত্য নয়। উপহংসা বৈষ্ণব হওয়া মানে শ্রেষ্ঠ হওয়া নয়। বৈষ্ণব হওয়া মানে দাস হওয়া। ভগবানের দাস, সত্যের দাস, মানবতার দাস। শাস্ত্র বলে ভক্তির গুণেই মানুষ বড় হয়, জন্মে জন জন্মে নয়।
হুম, ইয়ে উঠবে না।
ভগবান গীতায় ভগবান স্পষ্ট বলেছেন যে অন্য কোনো দেবদেবী পূজা করার প্রয়োজন নেই। ভগবান নিজেই সর্বোচ্চ পুরুষোত্তম পরমেশ্বর, সমস্ত দেবদেবীর মূল উৎস, যেখানে সূর্যের আলো থেকে সব ছড়িয়ে পড়ে, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে সমস্ত শক্তি, সমস্ত দেবদেবী তার ক্ষমতা লাভ করে। গীতায় আই ভগবান বলেছেন, যে সকল ব্যক্তি ভক্তি সহকারে অন্যান্য দেবদেবী পূজা করে, প্রকৃতপক্ষে তারা আমাকেই পূজা করে, যদিও তারা যথার্থ পূজা করছেন না। দেবতা উপাসক দেবলোকে প্রাপ্ত হয়, পিতৃলোক উপাসক পিতৃলোকে প্রাপ্ত হয়, ভূত প্রেত উপাসক ভূত প্রেতের মধ্যে যায়। যারা আমাকে পূজা করে তারা আমার কাছেই আসে। অর্থাৎ অন্য দেবদেবী পূজা করলে সাময়িক ফল পাওয়া যায়, কিন্তু সেটা সীমিত। ক্ষণস্থায়ী দেবতারা নিজেরা ভগবানের ভক্ত, তার আজ্ঞা পালন করে, তাই তাদের পূজার মাধ্যমে স্থায়ী মুক্তি বা ভগবানের চিরসঙ্গ লাভ করা সম্ভব নয়। যাদের জ্ঞান হরণ হয়ে গেছে তারা ভৌতিক কামনা প্ররোচিত হয়ে অন্য দেবতা পূজা করে। অর্থাৎ যাদের হৃদয়ে ভৌতিক বাসনা প্রবল, তারা ভগবানকে বাদ দিয়ে অন্য দেবদেবী আশ্রয় নেয়, কারণ তারা তৎক্ষণাৎ কিছু ফল চায়, কিন্তু সেই ফল অস্থায়ী মায়াময়। হ্যালো বন্ধুরা, রাধে রাধে। ইস্কনের শিক্ষা অনুযায়ী ভক্তকে বোঝানো হয় যে আমরা যদি জল পেতে চাই তবে আলাদা আলাদা ছোট ছোট কুয়ো খুললে হবে না, বরং সেটা মূল নদীর কাছে গেলে প্রয়োজন প্রয়োজন মিটবে। ভগবান শ্রীকৃষ্ণ সেই মূল নদী, সেই চূড়ান্ত আশ্রয়। তাই শুধুমাত্র কৃষ্ণ ভজন, কৃষ্ণ নাম সংকীর্তন করলে জীবনে সকল উদ্দেশ্য পূর্ণ হয়। অতএব ভগবানের বাণী অনুযায়ী অন্যান্য দেবদেব পূজা করার প্রয়োজন নেই। সব কিছু ভগবানের কৃষ্ণের ভক্তি ও নাম সংকীর্তনের মাধ্যম দিয়ে লাভ করা যায়। এই পথই সর্বশ্রেষ্ঠ, অমরত্বদায়ী ও মুক্তিদায়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Radhe Radhe. আজ বৃন্দাবনে বাঁকে বিহারীজির কথা বলবো, বহু বছর আগের কথা, আসুন জেনে নিই। সেই সন্ধ্যা চমৎকার লীলা আপনারা বৃন্দাবনে বাঁকে বিহারী কথা নিশ্চয় শুনেছেন বা সেই মন্দিরে গিয়েছিলেন। এমন কোনো দিন নেই যে বাঁকে বিহারী মন্দিরে ভিড় কম হয়। সব সময় মন্দিরে ভক্তের ভিড় হয়ে থাকে। সব সময় বাঁকে বিহারী জয় জয়কার চলতে থাকে। ভক্তরা বিহারীজিকে এত ভালোবাসে। বাঁকে বিহারী মন্দিরের আশেপাশে অনেক দোকান দেখা যায়, তেমনি একটি মিষ্টির দোকানের মালিক তিনি বাঁকে বিহারী খুব ভক্ত ছিলেন। তিনি বিশ্বাস করতেন বা বিশ্বাস ছিল যে একদিন আমার বিহারীজি আমার দোকানে মিষ্টি খেতে আসবে। তাই তিনি প্রতিদিন রাত একটা দুটো তিনটে পর্যন্ত মিষ্টির দোকানে খোলা রাখতো। এই ভাবে রেখে আমাকে বিহারীজি ঠিক একদিন আমার দোকানে মিষ্টি খেতে আসবে। এই সেই ভক্ত বিহারীজির অন্যের মধ্যে চোরের লাড্ডু রাখতো, বিশাল মন ভাবে বানিয়ে আলাদা করে যখন বিহারীজি আসবে তখন এই লাড্ডু তাকে দেওয়া হবে। সে ভক্ত বছরের পর বছর এইভাবে বাঁকে বিহারীর জন্য অপেক্ষা করে থাকতো, ভাবতো কবে আসবে আমার কৃষ্ণ। একসময় মালিক বৃদ্ধ হয়ে থাকলো, কিন্তু কৃষ্ণ আসলে আসলো না। এই ভেবে সেই দোকান মালিকের দোকানদারি তো করতো, কিন্তু মনটা শুধু বাঁকে বিহারীর বাঁকে এ বিহারীর করতো। একদিন হঠাৎ করে কৃষ্ণের আসল সেই গভীর রাতে এই সেই দোকানদার বৃদ্ধ মালিকের কাছে মিষ্টি চাইতে থাকে আর বলতে থাকে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি মিষ্টি দাও। বৃদ্ধ মালিক দেখে তো অবাক, আরে একটু ছোট্ট বাচ্চা দেখে মনে হচ্ছে অনেক বড় লোকের বাড়ির ছেলে, কিন্তু এত রাত্রে এখানে কি করছে? নিশ্চয় ছেলেটি হারিয়ে গেছে। তাকে আগে মিষ্টি দিয়ে মতি চুরিয়ে লাড্ডু দিল, পেট ভরে খেলো এবং খেয়ে দেখে কেঁদে বাচ্চাটি বলল, মূল্য কত দেবো? দোকানদার বলছে, আরে তোমাকে মূল্য দিতে হবে না, তুমি আগে বলো তুমি এত রাত্রে এখানে কি করছো, কোথায় থাকো, তোমার বাবা মা কোথায়? বাচ্চাটি বলল, আগে তুমি তুমি মূল্য নাও, তারপরে বলছি। বৃদ্ধ দোকানটি বলল, তুমি এইটুকু মিষ্টি খেলে কি করে তোমার কাছে মূল্য নেই? আচ্ছা ঠিক আছে দাও তাহলে। যে না বললো, তখনই বাচ্চাটি তার হাতে বালাটি খুলে দিয়ে ছুড়ে দিল মিষ্টির দোকানের ভিতরে থেকে। আরও বৃদ্ধ দোকানদার যখন মাথা নিচু করে বালতিটি তুলতে যায়, তা তারপর দেখে সেই বাচ্চাটি আর কোথাও নেই। দোকানদার এই এ এদিক ওদিকে তাকাতে তার চারিদিকে নিঃশব্দে ওত পেতে, এমনিতেই কেউ আর থাকতে পারে কেন, থাকবে কেন? কিন্তু এই বাচ্চাটি কোথায় থেকে আসলো এসব ভাবতে থাকে সে বৃদ্ধ দোকানদার ভক্ত। আর বালকটি দেখে অবাক হয়ে যাচ্ছে, এটা তো মনে হচ্ছে সোনার বালা। সেই রাত্রে ঘুমাতে পারলো না। পরদিন সকাল হয়ে গেলাম, গড়াতে থাকলো, শোনা গেল খবর আসলো বাঁকে বিহার মন্দিরে বাঁকে বিহারি হাতে সোনার বালা হারিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। চারিদিকে খবরটি ছড়িয়ে পড়ে। তখন দোকানের মন্দিরে ছুটে যায়, সেই বালাটি নিজে পূজারীকে দেখায়, মন্দির ভক্তদের দেখায়। সবাই দেখতে দেখে তো অবাক, বলতে থাকলো এই বালা তোমার কাছে আসলো কি করে? সেই দোকানদার বৃদ্ধ ভক্ত তখন খুলে বলল। তখন সবাই শুনলেন, সবার চোখে জল আসলো। সবাই সে বৃদ্ধ দোকান ভক্তকে বলতে থাকলো, তুমি কত ভাগ্যবান, তুমি স্বয়ং বাঁকে বিহারীর দর্শন পেয়েছো। হে হেন কৃষ্ণ যে সবার প্রেম ভক্তি দাম রাখে, কাউকে ফিরে দেন না। কেমন লাগলো আপনার লীলা? সবাই এক বলুন বাঁকে বিহারী জিউ কি জয়। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চতুর্বিধ মুক্তি কামনা বাসনা কোনটি আপনি চান? কৃষ্ণ ভক্ত গোবিন্দ সুখ ভিন্ন অন্য কিছু চান না। শাস্ত্রে বলা হয়েছে এই সম্পর্কে, কৃষ্ণ সেবা বিনা যে কিছু নাহি মানে, চতুর্বিধ মুক্তি সেই তুচ্ছ করি জানে। এই সে উত্তমা ভক্তি সকলের সার, ইহা বই নিত্যানন্দ কিছু নাই আর। তবে এক কথা আর করো শ্রবণ, বাসনা দাস হয় যত জীবগণ। বাসনা থাকিতে কবু কৃষ্ণপ্রাপ্ত নয়, বাসনায় ক্ষয় হয় নির্মল হৃদয়। কামনা বাসনা থাকিলে কখনো হৃদয় চিত্ত রূপ দর্পণ মার্জন হয় না। তাই হৃদয়ে মার্জিত করতে হলে আগে কামনা বাসনা জাল থেকে মুক্ত হতে হবে। একজন শুদ্ধ ভক্ত কামনা বাসনা তো বহু দূরের বিষয়, চতুর্বিধ মুক্তিকে তুচ্ছ মনে করে। আর এদিকে হলো উত্তম ভক্তি, এতে নিত্যানন্দ নিত্যানন্দ বিরাজমান। কৃষ্ণ সুখে সুখী হতে পারলে পার্থিব জগতে আর কোনো সুখই বা পাওয়া থাকে না। গোবিন্দকে প্রাপ্তি হলে সব কিছু পাওয়া হয়ে যায়। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.